আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেক সময় প্রশ্ন করে থাকেন, দাঁড়িয়ে পেশাব করার হুকুম কি, দাঁড়িয়ে পেশাব করা বৈধ আছে কিনা। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমরা দেখে থাকি যে আমাদের যুব সমাজের অনেক যুবকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার পাশে পেশাব করে বা বিভিন্ন জায়গায় তাদেরকে দাঁড়িয়ে পেশাব করতে দেখা যায়। মূলত দাঁড়িয়ে পেশাব করার হুকুম কি? শরীয়তে বিনা ওজরে দাঁড়িয়ে পেশাব করার হুকুম হলো মাকরুহ। দাঁড়িয়ে পেশাব করা মুসলমানদের জন্য উচিত নয়। তবে বড় কোনো অসুবিধার কারণে, ওজরের কারণে দাঁড়িয়ে পেশাব করা জায়েজ আছে। সেক্ষেত্রে শর্ত হলো যে শারীরিক এমন দুর্বলতা যে বসে পেশাব করলে হাঁটুতে ব্যথা হয় বা এমন কোনো ইনজুরি যার কারণে সে বসতে পারে না ভালোভাবে, ওই ব্যক্তির জন্য দাঁড়িয়ে পেশাব করা জায়েজ আছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত হয়েছে যে তিনি বলেন, যে ব্যক্তি তোমাদের বলবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পেশাব করেছেন, সেই ব্যক্তির কথা বিশ্বাস করবে না, তিনি বসেই পেশাব করতেন। তাহলে বসে পেশাব করা এটা হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আমরা যারা মুসলমান বা রসুলের উম্মতের দাবিদার, তারা আমরা বসে পড়েই পেশাব করব। আর দাঁড়িয়ে পেশাব করলে বড় একটি সমস্যা হলো এটা, রসুল বলেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যে বা যারা বিজাতিদের সাদৃশ্য অনুসরণ করবে সে আমার উম্মত নয়। অর্থাৎ কাফের, মুশরিক, ইহুদি, নাসারা যারা আছে তাদের কালচার হলো দাঁড়িয়ে পেশাব করা। আমরা মুসলমান হয়ে যদি দাঁড়িয়ে পেশাব করি তাহলে আমরা তো তাদের সাদৃশ্য গ্রহণ করলাম, তাহলে কিয়ামতের দিন রসুল আমাদের উম্মত হিসেবে গ্রহণ করবেন না। এই কারণে ও কোনো শরিয়াতের ওজর ছাড়া দাঁড়িয়ে পেশাব করা আমাদের জন্য ঠিক হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।